অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশের শিক্ষকরা মাধ্যমিক বিশ্ববিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক রাষ্ট্রবায়ী মাদ্রাসা শিক্ষক কলেজের শিক্ষক মাদ্রাসা শিক্ষক আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে আমাদের চাকরি শুরু করে আমার যে শিক্ষক আছেন আজকে বত্রিশ বছর চাকরি করে বত্রিশ বছর চাকরির পরে ওনার বেতন হয়েছে দশ হাজার টাকা মাসের প্রাণ হচ্ছে বর্তমানে আঠাশ টাকা বত্রিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় সেই বতলের ফুল একটা চল্লিশ মাস কিনতে হয় তিরিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয় না আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণ আমাদের দেশের শিক্ষকরা ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে আর আমরা মনে করি আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দিবে প্রতিনিয়ত

কারণ শিক্ষকরা হচ্ছে সমাজের উদাহরণ তাদের তাদেরকে উদাহরণ দেওয়া হয় কিন্তু মাসে পনেরো হাজার টাকা ষোলো টাকা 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 তাদের প্রতি সমাজ প্রত্যাশা করে তারা সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দেবে তারা তো তাদেরকে সমাজ বানিয়ে বসে থাকে কামল থেকে তাদের প্রত্যাশা করে কিন্তু তাদের ধরে কিনছে

একটা তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিক নাগরিক আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে হইতে হবে একদম কি আমাদের তাই দিলেন না তুমি মাছ মো মাছ ভাজা লাগবে শিক্ষকের বেতন দিলেন না কিন্তু সেটা হইতে হবে ইন্টারন্যাশনাল

আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না পারি তাদের থেকে কিভাবে প্রত্যাশা করবো তারা প্রথম শ্রেণীর নাগরিক তারা জাতিকে প্রহার করবে সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার পুরনো সরকারের প্রতি হাঁটবে না বরং এই অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা শিক্ষা সরকার কিন্তু আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা প্রতিষ্ঠা হয়েছে প্রমোশন বান্ধব সরকার

সেই পর্যন্ত খালা হিসাবে দিয়ে নাস্তা করলে টাকা লাগে সকালে নাস্তাটা করলে টাকা লাগে দশ টাকা আপনার পরিস্থিতি একটা আপনি শিক্ষক থেকে সবচেয়ে যেটা দুঃখজনক এত শিক্ষক সমাজে দশটা মানুষ নিয়ে হয় এত শিক্ষক রাজনৈতিক বক্তব্য না বাস্তবতা আপনি চলতে নেন শিক্ষক হন সমাজে কষ্ট মানুষকে আপনাদেরকে চলতে হয় কষ্ট প্রোগ্রামে চাইতে হয় সামাজিকতা রক্ষা করতে হয় উচ্চ অনুষ্ঠানে চাইতে হয় বিভিন্ন জগতে বক্তব্য দিতে হয় এত ভূমে সেখানে একটা শিক্ষকদের আছে তাকে সম্মান দেয় তাকে সেই সম্মানটা আবার সুযোগ দিতে হয়

ফোন এই সরকার আমি বিশ্বাস করি এই রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে টুটানো হয়েছে এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না এই হীনতা যার জন্য তাদেরকে ক্ষমে চলতে হবে আর যাদেরকে আপনারা প্রস্তাব করেছেন

আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন আমি নিজের অভিমানের আমাদের অনুরোধ হয়েছে আমরা অভিমানের প্রতি সংবেদনশীল ছিল কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনের প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা কখনই এই শিক্ষকদেরকে করা চেপে ধরতে পেরেছি না আমরা তাদের এই একটিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে পারিভারা পৃষ্ঠা করতে অবশ্যই হবে তৃতীয়ত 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 কখন আপনারা পনেরোশো টাকা চিকিৎসা মেডিকেল ঢাকা পনেরোশো টাকা আপনি যদি একটা একটা আমি বলছি আপনাদের চাওয়াটা কত কম রিপোর্টটা দেখাতে গেলে পনেরোশো টাকা গেলে পনেরোশো টাকা হবে পরীক্ষা বাংলাদেশের কোন হসপিটালে পনেরোশো টাকা দিয়ে চিকিৎসা হয় না এই চিকিৎসা এক থেকে কি আছে আমরা অবশ্যই অবশ্যই ওই চিকিৎসা কার্যক্রমের আমি নিজে অংশ হবে কিন্তু আমরা যদি মূলাক্তর মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে চায় মূলত মতো তারা বিদেশে চিকিৎসা করাতে চায় তাদেরকে পুনরাস ব্যর্থ করেন তারা বিদেশে চিকিৎসা নিতে চলতে পারবে না তারা সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে হবে তাহলে যে প্রমাণ আমরা যদি দাবি করছি তাহলে আমরা সেটাই মনে করব আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থা উন্নতি করবেন না

এটা কোনো রাষ্ট্রের কাছ থেকে কোনো ভিক্ষা নয় রাষ্ট্রের কাছ থেকে এই করবেন না রাষ্ট্রের সমতা নিশ্চিত করতে হয়েছে আমি পাঁচশো টাকা না আমি দুইশো টাকা দিলে আমি চিকিৎসা করতাম যদি ওই চিকিৎসা

কত ধরনের আপনাদেরকে সহায়তা করা যায় আমাদের জায়গা থেকে আপনাদের নৈতিকতাবি থেকে তাদের পূরণ হওয়া পর্যন্ত আমরা উচ্ছাদেরকে সহায়তা করেছি আপনাদের আমরা প্রতি আমাদের সামর্থনাপ্ত হতে থাকি আমাদের মাহুদ ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার হোসেন আপনাদের তাদের প্রতি একাত্মতা ঘোষণা করেছেন এবং আপনাদের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন এবং আজকে যে হামলা হয়েছে শিক্ষক সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে ধরনের সহায়তা তারা সময় আপনাদের কাছে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে কাজে আদায় না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন থাকবে হতে থাকবেন